আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু বরাবরের মতোই আপনাদেরকে ভালো মানের আরো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসলাম আপনারা আমার সবার সুপরিচিত খামারি জাহিদ ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আমি অনেকটা মিস করি এবং বন্ধুরাও মিস করে আপনাকে। অনেকেই কিন্তু ভাই ভালো ভালো কমেন্ট করে, যেহেতু আপনি কবুতরগুলো একদম কম দামে দিয়ে থাকেন।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, জাহিদ ভাই নামে কিন্তু কম দাম, ঠিক আছে? কারণ যেসব কবুতর উনি কিং কবুতর শৌখিনগুলা বিক্রি করে চার হাজার সাড়ে চার হাজার টাকার মধ্যে, এগুলো কিন্তু ছয় হাজার সাত হাজার টাকা সেল হয়।
হ্যাঁ, এখন ভিডিও
এটা আমি মানি, যেহেতু আমি প্রতিটা খামারে ভিডিও করে বেড়াই। তো যাই হোক, আজ কতগুলো কালেকশন আছে?
আজকে বিশ পঁচিশ পেয়ারের মতো দিব আর কি।
বিশ থেকে পঁচিশ পেয়ার। আজকে মনে একটু কম কম দিবেন না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, আজকে একটু কম।
যে যাই হোক, আজকে এর মধ্যে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা ভালো মানের শৌখিনগুলো আছে, যেগুলোর সাথে আপনারা এই যে এটার সাথে বন্ধুরা বেবি রয়েছে, বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। এই যে এটার সাথে ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন খুবই কম দামের মধ্যে হোয়াইট কালার শৌখিনগুলো আছে, যেখানে ভিডিও কবুতর দেখতে পাচ্ছেন ডিম সহকারে নিতে পারবেন খুবই খুবই কম দামের মধ্যে। জাহিদ ভাই, আজকে তো পুরো এই চমক ভাই।
হ্যাঁ ভাই, জি,
তো কবুতর দামটা কেমন দিবেন?
দাম একদম সীমিত ভাই।
আপনি সীমিত দেন, তারপর ভাই জিজ্ঞেস করে ভাই মন ভরে না ভাই, আমি চাই আপনি একবার জিরো টাকার মধ্যে দেন, কিন্তু এগুলো তো মানে মাগনা জিনিস না, যার কারণে জিরো টাকায় দেওয়া যায় না।
হ্যাঁ ভাই, না ইনশাল্লাহ স্বাভাবিক মতো আমি কম দামে সেল করে থাকি।
তো যাই হোক,
আর ইনশাল্লাহ এই যে দেখতেছেন আমার মাল থাকে না, আমার মালও থাকে না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো আর আর আমার ঠিকানাটা বলি, তো ঠিকানা বলার আগে আর একটা কথা বলি।
অবশ্যই সেটা আমি বলতে চাচ্ছি যে জাহিদ ভাই কিছু বলবেন কি না,
আচ্ছা, তো সেটা বলার মতো এটাই যে অনেক ভাই আসলে ফোন দেন দিয়ে হেরা এই পরিচয় দেন ওই পরিচয় দেন, ভাই আসলে হুদাহুদি অযথায় আরেকজনের পরিচয় দিয়া আরেকজনের দুর্নাম করে লাভ, কারণ হ্যাঁ অনেক ভাই, জি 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 জি, এটা আমরা চুরিও করি না, কোনো গাঁজার ব্যবসা করি না, আমরা কিন্তু এটা ব্যবসা।
লাভ নাই, যেহেতু আমরা খামারি কবুতর বিক্রি করে খাই, তাই না? হ্যাঁ, ওই লাখ টাকার কাস্টমার আসলে যে সম্মানটা পাবে, দুই টাকার কাস্টমার আসলে সেম সম্মানটা পাবে,
জি জি অবশ্যই। তো তো সেই ক্ষেত্রে আমার কথা যেটা, আপনার টাকা পুরো পেমেন্ট করার পরে কিন্তু আমরা মাল পাঠাবো। কিন্তু অনেকে আবার পরিচয় দেন ভাই আমি পুলিশের অমুক হই, পুলিশের তমুক হই, হ্যান হই ত্যান হই, ভাই দয়া করে এগুলো পরিচয় দিয়ে লাভ নাই ভাই, কারণ আপনি যেই হন আপনি টাকাটা পেমেন্ট করার পরে কিন্তু আমরা মালটা পাঠাবো।
হান্ড্রেড পার্সেন্ট। ইয়েস।
তো যাই হোক, ইনশাল্লাহ আপনি টাকা দেওয়ার পরে যদি আপনি মাল না পান, সেই ক্ষেত্রে আপনি আমাদেরকে বলতে পারবেন যে হ্যাঁ ভাই এই যে টাকা পেমেন্ট করছি আপনি মাল দেন নাই, বা যে কোনো এই চ্যানেলের মাধ্যমে।
আর আপনি যদি সমস্যা সমাধান না করতে পারেন সেক্ষেত্রে আমি আছি
হ্যাঁ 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 সেটাই বলছি, আমি বলতে নাই, আমার এই চ্যানেলে যে কোনো ভিডিওই করুক হয়তো আপনি একটু প্রমাণটা রেখে দিবেন, প্রমাণটা রেখে দিবেন।
অবশ্যই। হ্যাঁ, ডকুমেন্টসটা রাখবে।
তো আসলে অত কথা বাড়াতে চাইতেছি না আর এখন।
আচ্ছা যাক, তাহলে সরাসরি ফোন নাম্বার প্লাস ঠিকানাটা।
আচ্ছা, আমার ফোন নাম্বারটা হলো zero one eight six three nine zero three two four five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা
আর আমার আসা এখানে আসার ঠিকানা এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি।
আচ্ছা, কোনো বাড়ি নেমে ফোন দিলে আপনি রিসিভ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই বন্ধুরা।
জি জি রিসিভ করতে পারবো, হ্যাঁ।
ভাই আপনাকে দাওয়াত দিচ্ছে, ওনার খামারটা একটু ভিজিট করে যাবেন, কবুতর নেন আর না নেন কবুতরগুলো দেখে যাবেন, শুধু চাই খাওয়াবেন ভাই।
জি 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 ভাই, চার দাওয়াত থাকলো। আচ্ছা, আল্লাহ ভরসা, আবার তো চায়ের দাওয়াত দিলাম, তারপরে আসার পরে।
আচ্ছা ঠিক আছে, আগে পরিচিত হোক। তো যাই হোক বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলি আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি।
জি জি।
এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে খুবই কম দামে আশা করবো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। জাহিদ ভাই কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা ব্লুবার কিং ভাই, কিং কিং।
ব্লোবার শোকিং না?
জি জি।
মার্শাল্লাহ, এটা কি ডিম আছে নাকি?
এটা বেবি ফুটছে ভাই, বেবি।
বেবি ফুডস একটু দেখানো যাবে বন্ধুরা?
জি হ্যাঁ ভাই, দেখা যাবে ভাই।
এই যে দেখেন মার্শাল্লাহ, বেবি কটা ফুটছে?
একটাই ভাই, একটা ফুটছে।
একটা ফুটছে না? একটা ডিম কি হয়েছে ভাই?
জি জি ভাই, আর একটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কি ভাই বেবি সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, দেওয়া যাবে।
বেবি পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা আসলে বেবি সহ কোনো ভাই কালেকশন করতে চাইলে ভাই একদম রাখবো চার হাজার পাঁচশো টাকা।
বন্ধুরা দেখেন বেবি সহকারে এই পেয়ারটা খুবই বিগ সাইজের, আপনি নিতে পারবেন, দাম মাত্র চার হাজার পাঁচশো টাকায়, কিন্তু কোনো দামাদামি করা যাবে না।
এটা নিজের ডিম বাচ্চা নিজেই করে ভাই।
নিজের ডিম বাচ্চা নিজে করে আপনারা দেখতেই পাচ্ছেন, মানে বেবি ফুটাই ফেলছে, বেবিকে খাওয়াচ্ছে। তো যাই হোক, যারা নিতে চান এই ধরনের কবুতরগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা বেবি সহকারে নিতে পারবেন অনলি চার হাজার পাঁচশো টাকার মধ্যে। যাই হোক ভাই, সম্ভবত একজন বিউটি কবুতর দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ, যেটা ডাক্তার সেটা কি নর?
জি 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 ভাই, এটা নট.
এটা নর বন্ধুরা। আর এই যে এখানে হচ্ছে মাদি কবুতর, ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই, এটা দশ দিন দশ দিন হয়ে গেছে ডিমের বয়স।
মাশাআল্লাহ, দুটো ডিম, ডিম জমছে, ডিম জমে গেছে বন্ধুরা।
জি জি ভাই।
ডিমের বয়স চলতেছে দশ দিন, মোটামুটি আর সাত থেকে আট দিনের মধ্যে ডিমগুলো ফুটে যাবে। তো যাই হোক, যে অবস্থায় আছে ডিম সহকারে বিউটি কবুতর জোড়াটা কি দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, দেওয়া যাবে।
কত পড়বে?
বিউটি জোড়া আসলে কোনো ভাই কালেক্ট করতে চাইলে ভাই এটা একদম রাখবো চার হাজার টাকা।
বন্ধুরা দেখেন ডিম সহকারে যে শেপটা আছে বন্ধুরা, এই শেপ খুবই চমৎকার। এই পেয়ার নিতে পারবেন মাত্র চার হাজার টাকা না ভাই?
জি জি
অনলি চার হাজার টাকার মধ্যে এই পেয়ার নিতে পারবেন, তবে একদম কোনো দামাদামি চলবে না। যারা রেসার কবুতর দেখতে পাচ্ছেন, যার কালার রয়েছে রেড চেকার না, মাশাআল্লাহ, সামনেটা নর না ভাই, অনেক বিগ সাইজের ভাই, অনেক বিগ সাইজ নরটা, পিছনেটা মাদি।
জি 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 ভাই। হ্যাঁ, যাকে ডাকে করতেছে এটা নট.
ডিম বাচ্চা করানো পেয়ারটা
হ্যাঁ ভাই, এটা হয়তো আজকালের মধ্যে ইনশাল্লাহ ডিমে চলে আসবে।
ডিমে চলে আসবে আজকালের মধ্যে না? তো যাই হোক, পেয়ারটা কত পড়বে?
জি জি ভাই, পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো পনেরোশো টাকা।
বন্ধুরা দেখেন কি বলে, মানে মাক্সি কিংবা সবজি রেসারের দামে আপনারা পেয়ে যাচ্ছেন রেড চেকার রেসার কবুতরের জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। ভাইজান বলছে এক থেকে মানে আজ থেকে কালকের মধ্যে আবার ডিম পেরে দিবে। তো যাই হোক, এই পেয়ারটা নিতে পারবেন অনলি মাত্র পনেরোশো টাকার মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া লক্ষা কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে। ভাই সামনেটা নর না, ডাক্তার পিছনে একটা মাদি, টেলগুলো খুবই বিগ সাইজের বন্ধুরা দেখতেই পাচ্ছে।
হ্যাঁ, সামনেটা নট, মাদি।
ভাই জোড়া কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং।
এই পেয়ার কত পড়বে?
এই পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো ভাই বারোশো টাকা।
মাত্র মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
বন্ধুরা দেখেন কতটা দাম কম জাহিদ ভাইয়ের কাছে। এই পেয়ারটা খুবই বিগ সাইজে দেখতে পাচ্ছেন, নটটা কত অ্যাক্টিভ। এটা হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং পেয়ারটা। এই পেয়ারটা জাহিদ ভাই আপনাদেরকে প্রোভাইড করবে অনলি বারোশো টাকা। এই যেখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার আরেকটা জোড়া রয়েছে ভাইজান, একটু সাদা কবুতর দেখতে পাচ্ছি না, এটা কি রানিং?
জি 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 হ্যাঁ হ্যাঁ ভাই, এটা রানিং, এটা আর বেবি।
রানিং শৌখিন না?
জি জি, বেবি বিক্রি হয়েছে, ওটা মাদি নর।
এই কি হাড়িটা কি নর না মাদি? এটা মাদি বন্ধুরা, আর এটা হচ্ছে নর কবুতর।
জি জি।
এই পেয়ারটা সম্পূর্ণ রানিং পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা আসলে কোনো ভাই কালেকশন করতে চাইলে ভাই একদম রাখবো তিন হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ ভাই পুরো অস্থির। অনলি তিন হাজার পাঁচশো টাকায় বন্ধুরা দেখেন পেয়ে যাবেন শৌখিনের বিগ সাইজের জোড়াটা ফুল রানিং। দেখেন আসলেও জাহিদ ভাই এই ধরনের কবুতরগুলো যতটা কম প্রাইসে দিয়ে থাকে, কোনো খামারি এই ধরনের কবুতরগুলো আসলে এতটা কম প্রাইসে দেয় না। তো যাই হোক, যার কারণে আপনাদের জন্য ভালো ভালো পেয়ারগুলো ভিডিও করা জাহিদ ভাইয়ের এখানে যেহেতু কম দামে কবুতরগুলো থাকে, তো এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে অনলি আজকের রেট মাত্র তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেকটা জোড়া রয়েছে ব্লো বারের মধ্যে, শৌখিন না ভাই?
জি জি ভাই।
মাশাআল্লাহ সাইজটা বিগ সাইজ খুবই। এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাও ডিমে আছে।
এটাও ডিম আছে বন্ধুরা। দেখেন জাহিদ ভাইয়ের কবুতরগুলো অ্যাকচুয়ালি যেগুলো রানিং দেখবেন সবগুলো ডিম কিংবা বেবির সাথে রয়ে গেছে। তো যাই হোক, এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ডিম সহ কোনো ভাই জোড়াটা কালেক্ট করতে চাইলে ভাই এটা রাখবো একদম চার হাজার টাকা।
তাই না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কোনো ভাই যদি ডিম সহকারে নিতে চান দাম পড়বে মাত্র চার হাজার টাকা না ভাই?
জি জি ভাই। জি জি ভাই।
অনলি চার হাজার টাকার মধ্যে বিগ সাইজের জোড়াটা ডিম সহকারে নিতে পারেন শুধু জাহিদ ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া রেসার কবুতর রয়েছে, একদম টপ লেভেলের বিগ সাইজের মিলি রেসার না ভাই?
জি জি।
পিছনেরটা নর না, দেখাই যায়
সামনে এটা ছিল নর, ও পিছনের ওটা হচ্ছে মাদি।
সামনেরটা, পিছনেরটা পিছনেরটা মাদি, মাদি না ভাই নরের থেকে বড় ভাই।
বাম বাম পাশেরটা হচ্ছিল নর, ডান পাশেরটা, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
তাই আমি তো ওইটাই বলছি, ঠিকই তো বলছি। তো ভাই কনফিউজ করেন কেন? তো ভাই জোড়াটা কি রানিং না?
হ্যাঁ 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 ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো?
জি ভাই।
এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে আজকে একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা দেখেন এই জোড়াটা নিতে পারবেন, খুবই চমৎকার। এই ধরনের কবুতরগুলো অ্যাকচুয়ালি কারা কেউ পঁচিশশো তিন হাজার টাকা নিয়ে সেল করে না।
চোখে চোখে চোখের গিয়ার, ঠোঁটের গিয়ারটা একটু দেখা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে চোখের গিয়ার বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তো যাই হোক মাত্র দুই হাজার টাকায় ফুল রানিং ডিম বাচ্চা করানো এই বিগ সাইজের মিলি কালার রেক্স আর কবুতর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকি করতেছে, বিগ সাইজের একটা জোড়া রয়েছে বোম্বাই কবুতর, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে। এটা সম্ভবত মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা মাদি।
মাশাআল্লাহ এই জুটিটা দেখেন খুবই চমৎকার, ওই যে পিছনেরটা নর, এটা জুটিটা আরো চমৎকার। ভাই ডিম বাচ্চা করানো পেটটা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো, আর তো দুই চার দিনের মধ্যে ডিমে চলে আসবো।
তিন চার দিনের মধ্যে ডিমে চলে আসবে আবার।
জি জি ভাই।
আচ্ছা অনেকে একটি পেয়ারটা দেখতে পাচ্ছি, পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে ভাই একদম রাখবো দুই হাজার টাকা।
দেখেন বন্ধুরা মাত্র দুই হাজার টাকার মধ্যে বিগ সাইজের বোম্বাই কবুতর জোড়াগুলো, যেগুলো এক সময় কিছুদিন আগে ছিল দামটা অনেক বেশি।
হ্যাঁ, এগুলা পঁচিশ তিরিশ হাজার টাকা জোড়া ছিল।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন জুটিগুলো খুবই চমৎকার। যারা বোম্বাই লাভার রয়েছেন, এখনো বোম্বাই কবুতর পালতে চান, ভালোবাসেন, তারা বাইকে নক করে মাত্র দুই হাজার টাকার মধ্যে এই ফুল রানিং পেয়ারটা ডেলিভারি নেওয়া যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ভাইজান একজন ইউলো কালার কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, এটা কি বোম্বাই?
জি জি বোম্বাই। জি জি ভাই,
মিডিয়াম কোয়ালিটি বোম্বাই। বন্ধুরা যারা বোম্বাই কবুতর কিনতে চান তারা বাইকে নক করে নেবেন, এই পেয়ারটা নিতে পারবেন কম দামের মধ্যে। ভাইজান এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা আসলে কোনো ভাই কালেকশন করতে চাইলে ভাই একদম রাখবো এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় বন্ধুরা দেখেন ইউলো কালার বোম্বাই কবুতর নিতে পারবেন, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এই কবুতরটা ছাইরা পালন করছে, যার কারণে খাঁচায় আটকা পড়ে।
একটু ছটপট করে না, এই কারণে ছটপট করে, মানে বন্দি হয়ে পড়ছে তো বন্ধুরা খাঁচার মধ্যে, এখানে ছটপট বেশি করতেছে।
জি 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 জি
তো যাই হোক এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার আরেকটা জোড়া রয়েছে ভাই, সাদা কালার দেখতে পাচ্ছি, এটাও এটা কি শোকিং না বিডি কিং?
জি জি ভাই, এটা কিং ভাই, কিং।
কিং না বিডি কিং জোড়া চলে তাই না?
জি জি ভাই,
তো যাই হোক কিন্তু গেটআপটা কিন্তু খুবই চমৎকার এবং সাইজটা মাশাআল্লাহ, হ্যাঁ গুল সাইজ।
গোল সাইজ।
এই পেয়ারটা রানিং ভাইজান?
হ্যাঁ ভাই, এটাও ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা আসলে কোনো ভাই কালেকশন করতে চাইলে ভাই একদম রাখবো পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা দেখেন এই পেয়ারটা নিতে পারবেন, খুবই চমৎকার, বিডি কিং হলেও মানে সাইজ কিংবা গেট আপটা কোনো অংশে কম না, দেখেন একবার গোল শেপে। তো যাই হোক পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র পঁচিশশো টাকার মধ্যে। বন্ধুরা আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে, সম্ভবত বিউটি কবুতর না ভাই, মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে।
জি জি ভাই,
মর্নিং চলতেছে নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই, মল্টিং চলতেছে।
মর্নিং চলতেছে। এটা কি নর না মাদি? বামেরটা, বামেরটা নর বন্ধুরা, আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর।
এটা নর নর।
দেখেন শেপগুলো অস্থির শেপ, মোটা ঠোঁট। তো যাই হোক এটা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা রানি।
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো না? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
জি জি ভাই, এই পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো চার হাজার পাঁচশো টাকা।
বন্ধুরা দেখেন মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারবো শুধু জাহিদ ভাইয়ের কাছ থেকে। জাহিদ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
সবজি রেসার।
সবজি রেসার। এটা কি ডিম আছে নাকি ভাই?
জি জি ভাই, হ্যাঁ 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 ভাই, ডিম আছে।
মাশাআল্লাহ, ওই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক এই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, দেওয়া যাবে।
একটা ডিম আছে, একটা ডিম কবে পারবে?
আর একটা আগামীকালকে পারবো।
গতকাল একটা পারছে, আর একটা আগামীকাল পারবে, আজকে পারবে না।
জি জি জি
তো যাই হোক দুইটা ডিম কমপ্লিট হলে ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
জি ভাই, দেওয়া যাবে। ডিম সহ কোনো ভাই এই জোড়াটা কালেক্ট করতে চাইলে ভাই একদম রাখবো এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায়। দেখেন বন্ধুরা খুবই বিগ সাইজের, তারপর ডিম থাকবে, ডিম সহকারে নিতে পারবেন শুধু জাহিদ ভাইয়ের কাছ থেকে অনলি ওয়ান থাউজেন্ড, মানে এক হাজার টাকা। জাহিদ ভাই খুবই ডাকাডাকি করতেছে, একটা ইয়েলো কালার কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
এটা হলি কুপার ভাই।
হলি কুপার না?
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই নর, এটা মাদি।
মাশাআল্লাহ, এটা তো নর যেটা ডাকতেছে, যেটা ডানে আছে এটা মাদি না? মাশাআল্লাহ, জোড়া কি রানিং?
ভাই এটা দর্শক অলরেডি কমপ্লিট মল্টিং চলতেছে, আশা করি যে ইনশাল্লাহ অসিরি ডিমে চলে আসবে।
অচিরে মানে কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ ডিমে চলে আসবে।
জি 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 ভাই, এই পেয়ারটা আসলে কোনো ভাই কালেক্ট করতে চাইলে ভাই একদম রাখবো দুই হাজার টাকা।
তো পেয়ারটা কেমন দাম যাচ্ছেন? একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখেন ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং কিছুদিনের মধ্যে আবার ডিমে চলে আসবে।
জি জি,
এই পেয়ারটা নিতে পারবেন দাম মাত্র দুই হাজার টাকা, একদম রেসারের দামে পেয়ে যাচ্ছেন হোলি কুপার কবুতর ইয়েলো কালারের মধ্যে। জাহিদ ভাই এখানে আমরা কিসের জোড়া দেখতে পাচ্ছি? এটা জি হোয়াইট কালার সিরাজি কবুতরের জোড়া।
এটা হোয়াইট সিরাজি, হোয়াইট সিরাজি। জি জি হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম আছে।
এটা কি ডিম আছে নাকি ভাই? বন্ধুরা আপনারা কিন্তু অনেক ধরনের অনেক কালারের সিরাজি কবুতর দেখছেন, ব্ল্যাক কালার, ইয়েলো কালার, তারপর রেড কালার, তো হোয়াইট কালার একদম পিওর হোয়াইট। তো যাই হোক আমি দেখলাম যে প্লাস্টিকের ডিম দিয়ে রাখছেন, এটা ডিম করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা পাড়ার আর একটার পাড়ার পরে দুইটা কমপ্লিট হওয়ার পরে।
ও একটা পারছে, আপনি প্লাস্টিক দিয়ে রাখছেন, আর একটা পারবে তখন দুইটা একসাথে দিয়ে দিবেন।
জি জি, তারপর দিলাম। জি জি ভাই,
যাই হোক, এই পেয়ারা কত পড়বে ডিম সহকারে?
এই পেয়ারটা আসলে কোনো ভাই আজকে কালেক্ট করতে চাইলে একদম রাখবো এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায়। বন্ধুরা সাইজটা দেখেন খুবই চমৎকার হোয়াইট কালার সিরাজি কবুতরটা।
জি জি ভাই,
আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে, যেহেতু বড় সাইজের কবুতর, পুষ্টারির কাজে লাগাইতে পারবেন এবং এরাও কিন্তু নিজেরা ডিম বাচ্চা করতেছে অলরেডি।
এগুলার বেবিও চাহিদা আছে ভাই, হোয়াইট কালার।
জি জি, এগুলো ভেবে চাহিদা আছে না।
জি জি
যাই হোক, অনলি এক হাজার টাকায় ডিম সহকারে হোয়াইট কালার সিরাজি কবুতর জোড়াটা নিতে পারবেন। ভাইজান আমরা এখানেও দেখতে পাচ্ছি এক জোড়া বোম্বাই রয়েছে ভাই, মাশাআল্লাহ।
জি জি ভাই,
তবে হাই কোয়ালিটি না, মোটামুটি মিডিয়ামও বলা চলে না, একটু লোয়ার মধ্যে আছে। তো যাই হোক, মোটামুটি জুটিটা দেখার মতো। তো যাই হোক, পেয়ারটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো। জি জি ভাই, এই পেয়ারটা আসলে কোন ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো বারোশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে? অনলি বারোশো টাকা পেয়ে যাবেন বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে বোম্বাই কবুতর জোড়াটা। জাহিদ ভাই, আমরা এক জোড়া কালো কবুতর দেখতে পাচ্ছি, মানে কি কবুতর?
এটা কালো হুমা ভাই।
কালো হুমা, ব্ল্যাক হুমা যেটাকে বলা হয়।
জি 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 ভাই, হ্যাঁ ভাই রানিং।
এটা নাকি রানিং ডিম বাচ্চা করানো?
এটা হয়তো আজকালের মধ্যে ইনশাল্লাহ ডিমে চলে আসবে।
সম্ভবত হাড়িটা হচ্ছে নর না, নিচেরটা মাদি না।
হ্যাঁ হ্যাঁ মাদি।
এইবারে কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা আসলে কোনো ভাই কালেকশন করতে চাইলে ভাই একদম রাখবো এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় বন্ধুরা বিগ সাইজের হুমা কবুতর নিতে পারবেন। এটা আজকালের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। যারা নিতে চান অল্প দামের মধ্যে তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশে এই পেয়ারটা এক হাজার টাকার মধ্যে ডেলিভারি দেওয়া যাবে। আমাদের আরেকটা রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাই, সবজি কালার না, এটা ডিম আছে নাকি ভাই?
জি জি ভাই, সবজি কালার। হ্যাঁ ভাই ডিমে আছে।
ডিম রয়েছে বন্ধুরা। তো যাই হোক, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
হ্যাঁ ভাই দেওয়া যাবে।
পেয়ার কত পড়বে?
ডিম সহকারে এই পেয়ারটা কোনো ভাই কালেক্ট করতে চাইলে ভাই একদম রাখবো এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা বন্ধুরা। দেখেন যে ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন জাহিদ ভাইয়ের কাছ থেকে অনলি এক হাজার টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন যে কোনো জেলায়।
মাক্সি রেসার।
মাক্সি কালার রেসার না, এই পেয়ারটা রানি ভাইজান,
জি জি, না না ভাই এটা আট পোর আছে।
আট ফেদারে আছে না, নিউ অর্ডার বলা চলে, নর্মালি ঠিক আছে।
জি জি হ্যাঁ, আশা করতেছি ইনশাল্লাহ নর্মালি ঠিকই আছে। এই যে বাম পাশে ওটা হবে নর, ডান পাশেরটা হবে
বামেটা হবে বন্ধুরা এই যেটা নর কবুতর হবে, আর এই যে ডানের যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে মাদি কবুতর হবে, আট ফেদার চলতেছে না।
এটা মাদি। জি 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 ভাই, এই পেয়ারটা কোনো ভাই কালেকশন করতে চাইলে ভাই একদম রাখবো এক হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন বন্ধুরা। দেখেন কালারটা খুবই চমৎকার, এই পেয়ারটা নিউ অ্যাডেল আট ফেদার চলতেছে নর্মালি ঠিক আছে। অনলি ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকায় সারা বাংলাদেশে এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। তোরা দেখতে পাচ্ছি মাক্সি না, এটা কি রেসার?
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ জি স্যার, নটা একটু আলাদা ডুব আছে।
এটা কি দুবাস নাকি ফাটাফুটা আছে, কোনটা? মিস মার্কিং আছে।
জি জি জি,
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে নর বন্ধুরা, এই যে দুবাস দেখতে পাচ্ছেন, পিছনে হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা রানিং, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় বন্ধুরা। দেখেন বিগ সাইজের, একবার সর্বোচ্চ বিগ সাইজ মাক্সি রেসার কবুতর পেয়ে যাবেন, ডিম বাচ্চা করুন, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।